আজ দেবশয়নী একাদশী মহাযোগে রাতে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে এক মুঠো লবণ, তাহলে মায়ের আশীর্বাদে এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। আর এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি আজকেই করতে পারেন না বন্ধুরা, তাহলে ফল পাবেন হাতে নাতে। হ্যাঁ বন্ধুরা, তাই বন্ধুরা এই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগিয়ে পরমেশ্বর ভগবানেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দোষ কেটে যাবে। তাই বন্ধুরা, অশুভ শক্তি বা নেগেটিভ শক্তির হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে, সারা জীবন সুস্থ রাখতে এক মুঠো লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দিন, তাহলে আপনার বাস্তুদোষ যেমন দূর হবে, সেই সঙ্গে আপনার দুর্ভাগ্য দারিদ্রতাও কেটে যাবে। একই সঙ্গে আপনার গৃহে যে সমস্ত নেগেটিভ এনার্জি বসবাস করত, তারা তা সমস্ত কিছুই ছটপটিয়ে ধ্বংস হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা, আপনার গৃহে পজিটিভ এনার্জি আগমন ঘটবে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গৃহে পজিটিভ এনার্জি ভরপুর থাকে, সেই গৃহে স্বয়ং মা দুর্গা এসে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদমই ঠিক শুনছেন। তাই বন্ধুরা, সমস্ত অশুভ শক্তিকে দূর করে নিজেদের জীবনকে সুখ শান্তি সমৃদ্ধিতে বৃদ্ধি করতে চাইলে এক মুঠো লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দেবেন, তাহলে মায়ের আশীর্বাদে এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এত টাকা আসবে যে আপনারা সামলাতে পারবেন না, আপনার চোদ্দ পুরুষ টাকার উপরে বসে থাকবে। আর এটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, গত বছর রাত্রিকালে আমি নিজে এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করেছি, আমি নিজেও ভীষণ উপকৃত হয়েছি। জীবন থেকে দুঃখ যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা এক নিমেষে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এই দিনে যদি সামান্য কিছু কাজ করা যায়, তাহলে মানুষ জীবনে সফলতা প্রাপ্ত করবে। হ্যাঁ বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় এবং মা দুর্গার কৃপায় ফলে সেই ব্যক্তির জীবনে খুব সহজেই বন্ধুরা সুখ শান্তি সমৃদ্ধি ও সফলতা চলে আসে। তাই বন্ধুরা, আপনাদের জানা দরকার যে এই দিনে কোন কাজগুলো করলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং মানুষের জীবনে আবার সৌভাগ্যের আগমন হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে জয় মা দুর্গা দুর্গতি নাশিনী বলে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, আমাদের মধ্যবিত্তদের একটাই সমস্যা, টাকার সমস্যা। আমরা সামান্য টাকার জন্য জীবনে অনেক কিছুই সেরে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্নই পূরণ হয় না। সামান্য কিছু টাকার জন্য, অর্থাৎ মধ্যবিত্ত মানুষদের টাকা জোগাড় করার জন্য অনেক কষ্ট করতে হয়।
তাই এক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে। বন্ধুরা, অনেক সময় এমনও হয়ে থাকে যে মানুষের খারাপ নজর বা খারাপ দৃষ্টি অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে এবং মানুষের যে খারাপ দৃষ্টি এতটাই খারাপ থাকে যে সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে তার প্রভাব এতটাই বেশি পড়ে যে অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ, অর্থাৎ আমাদের কিছু ব্যবসা চলছে বা কিছু উপার্জন ক্ষমতা ভালো ছিল, সেই উপার্জন ক্ষমতা অর্থাৎ চলন্ত ব্যবসা আমাদের হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর তার প্রধান কারণ হলো মানুষের খারাপ দৃষ্টির জন্য এবং অনেক সময় তার উপরে হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, সেই বাড়ির মানুষেরা অর্থাৎ সেই বাড়ির মানুষেরা সফলতা হয়ে উঠতে পারে না, আয় উন্নতি করতে পারে না, কর্মক্ষেত্রে সফলতা আসে না, বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকে। আবার অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আমাদের জীবনে চলে আসে, যার দরুন আপনার জীবন একেবারে ছারখার হয়ে যায়। অর্থাৎ আপনি কি করবেন করবেন না সেটাও ভেবে উঠতে পারেন না। আর এই সকল কিছুই হয়ে থাকে অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি এবং লোকের খারাপ দৃষ্টির জন্য। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের ছাই আর মানুষের হাই, এতে কোনোদিন ভালো হয় না। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কোনো গাছের ছাওয়ায় ছোট চারা গাছ বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন মানুষের হাই উতাসে কোনো মানুষের আয় উন্নতি হয় না। যাই হোক বন্ধুরা, একজন মানুষের ভাগ্য অনেকটাই নির্ভর করে তার উপরে থাকা শক্তির জন্য বা তার বাড়িতে থাকা, অর্থাৎ যে বাড়িতে থাক যেই ব্যক্তিটি থাকে কিংবা যে ব্যক্তি যে জায়গায় বসে কাজ করছে, যে ব্যক্তি যেই কাজই করুক না কেন সেই জায়গাটিতে যতটুকু পজিটিভ এনার্জি আছে এবং কতটুকু নেগেটিভ এনার্জি আছে তার উপরে তার ভাগ্য, সেই ব্যক্তির উপার্জন এবং সঞ্চয় এই সমস্ত কিছুই নির্ভর করে থাকে। তাই আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে কোনো ফাঁকা স্থানে কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগেও সেই জায়গায় ভালো করে বাস্তুশাস্ত্র মতে পরীক্ষা করে দেখে নেওয়া হয়, যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয়। যাই হোক বন্ধুরা, আপনারা এই অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে।
বিশ্বাসের সহিত। আর উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যে প্রত্যেকটি ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। সেটি রান্নার ক্ষেত্রে হোক বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রেই বলুন, সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই লবণ দ্বারা জীবনে অনেক সমস্যাকেই সুনিশ্চিতভাবে সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়ে থাকে, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি। বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অশুভ শক্তি বা নেগেটিভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণের ব্যবহারের ফলে অশুভ শক্তিকে ছটফটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারাই করতে হবে। বন্ধুরা, লবণ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারের লবণ না পড়লে সেই খাবারের গুণ ও মাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, আমাদের সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিতে একদম শোষণ করে নেয়। তার জন্য এই জন্যই বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনোই নিতে নেই, এমনকি কারোর কাছেও থেকেও কখনো লবণ দান হিসেবেও নিতে নেই। এছাড়াও বন্ধুরা, এই লবণের মাধ্যমে নবগ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তির জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে, একই সঙ্গে জীবনে মান সম্মান প্রাপ্তি করে। তাই বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে এই লবণের ব্যাপারে বিশেষ কিছু উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যতে পরিণত করতে পারবে। বন্ধুরা, আপনাদের হঠাৎ করে যদি দেখেন আপনাদের বাড়িতে সুখ শান্তির সমৃদ্ধি চলে যাচ্ছে, তাহলে আপনাদের কি করবে? একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন এবং ওই গ্লাসের পেছন দিকে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন যেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাসটি ধুয়ে এই প্রক্রিয়াটি করুন। কিছুদিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে এই জল সমস্ত নেগেটিভ এনার্জি শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেই লবণটিকে ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে সেই জল দিয়ে ভালোভাবে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হচ্ছে এবং রাহু কেতু অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। বন্ধুরা, আপনাদেরকে আমি বলছি, যদি হঠাৎ করে টাকার প্রয়োজন হয়ে থাকে, রাতে এক গ্লাস জলে লবণ মিশিয়ে রাখুন, পরের দিন হঠাৎ ধন প্রাপ্তি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ স্বয়ং মা লক্ষ্মী বলেছেন কোনো ভক্তের হঠাৎ অর্থের প্রয়োজন হলে রাতে ঘুমাতে যাওয়ার আগে সামান্য লবণ মিশিয়ে রাখার কথা, তাহলে পরের দিন হঠাৎ করে সেই ভক্ত অর্থ প্রাপ্তি করবে যে কোনো উপায়ে, যে কোনো পরিস্থিতিতে। তাই বন্ধুরা, হঠাৎ যদি আপনাদের টাকার প্রয়োজন হয়ে থাকে বা বহু চেষ্টা করার পরেও আপনি যদি অর্থ ইনকাম করতে না পারেন বা টাকার জন্য আপনার কোনো কাজ আটকে গেছে, অর্থাৎ অর্থ সম্পর্কিত যে সমস্ত সমস্যা আমাদের হয়ে থাকে, সেই সব সমস্যা যদি আপনাদের ঘিরে ধরে, এক কথায় বলতে গেলে আপনাদের যদি হঠাৎ করে টাকার প্রয়োজন হয়, তখনই বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি আপনাদের অনেক শুভ ফল দিয়ে থাকবে। তাই এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে। তাহলে আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা বিশ্বাসের সহিত এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যে অর্থের সমস্যা, সেই সমস্যা সুনিশ্চিতভাবে চব্বিশ ঘন্টার মধ্যে তা মিটে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই উপার্জন নিয়ে যে সমস্যা বা আপনার ব্যবসার বা আপনার কর্মস্থলে যে সমস্যা হয়ে থাকে, সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পাবেন। যাই হোক বন্ধুরা, আপনারা বিষয়গুলি ভালো করে বুঝতে পেরেছেন। এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে। আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত। আর এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কমেন্টে ভক্তি ও ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণের রাধে রাধে একটি বারের জন্য লিখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীকৃষ্ণের জয়।